গেমারদের ভাই পুরো মাথাটাই নষ্ট, ঠিক আছে, এই free fire log in ইস্যুর কারণে। আমি কোনো ইন্ট্রো টিন্ট্রো না দিয়ে ভিডিওটা তৈরি করতেছি, আর আমার শরীরও খুব খারাপ, ইউটিউবের ভিডিওতে ভিউজ নাই, ভালো লাগতেছে না কিছু আপলোড করতে, তারপরে ভিডিও দিতেছি। তো সার্চ বারে ফার্স্টে আপনি সাফারি লিখে সার্চ করবেন, দেন সাফারিতে ক্লিক করে তারপর নিচে যাবেন, নিচে গিয়ে ব্লক অল কুকিজ একটা অপশন আছে, সেটা অফ থাকবে, সেটা আপনি অন করবেন, তারপরে আবার অফ করবেন। তারপরে এখানে দেখেন এর উপরে একটা আছে ক্রস সাইট ট্র্যাকিং, এটা আপনি অফ করে আবার অন করে দিবেন। তারপরে হাইড আইপি অ্যাড্রেস এটা অফ রাখবেন, আর অফ রেখে এটা আপনি পেজে চলে যাবেন। এটা পরবর্তীতে লগ ইন হওয়ার পরে অন করবেন, কিন্তু এটা মনে থাকে যেন। তারপরে এখানে সাফারিতে গিয়ে আপনি সব ওয়েব যেগুলো আছে আপনার এগুলো সবগুলো ক্লিয়ার করবেন। দেন আপনি এখানে অ্যাকাউন্ট সার্চ করবেন, তারপরে আপনার জিমেল এবং আপনার পাসওয়ার্ড দিয়ে সেখানে লগ ইন করবেন। আমি কিন্তু এখানে ইজিলি আমার পাস কি ব্যবহার করে আমি কিন্তু লগ ইন করতেছি, এটা কিন্তু কোনো বিষয় না, শুধু জাস্ট আপনার পাসওয়ার্ড, ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে তারপরে এখানে লগ ইন করবেন। তো আমার একটু ভয়েস অনেক প্রবলেম হইতেছে, এটা অ্যাডজাস্ট করে নেবেন আশা করি। তো এখানে লগ ইন করার পর এখানে দেখেন একটু টাইম নেবে, আমার নেটওয়ার্ক লোডিং হইতেছে আর কি, এখানে আমি স্কিপ করে দিলাম। তারপরে দেখেন আমার সাকসেসফুলি কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে ডাবল ট্যাপ করে আপনি ওয়ান ডট যে VPN আছে 4টা 1, সেই VPNটা অন করবেন। যদি ডাউনলোড না করা থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করবেন, বা অন্যান্য VPN থাকলেও হবে যদি সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করেন। তারপরে free fire ঢুকে তারপরে মরে গিয়ে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট সিলেক্ট করে তারপরে লগ ইন করতে পারবেন। আশা করি আপনার প্রবলেমটা সলভ হয়েছে। তো কষ্ট করে ভিডিও বানানোর জন্য অবশ্যই ভিডিওটা কী করতে হবে আপনার জানা আছে, বেশি বেশি শেয়ার করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। তারপরেও যদি কোনো ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বিস্তারিতভাবে জানাবেন আপনার কি ফোন বা কি সিম কি প্রবলেম হইতেছে।